বাবা বললেন, হতভাগা বদমাইশ, বিজ্ঞানে তুমি পেয়েছ মাত্র বাইশ। তোমার বয়সে বিজ্ঞানে আমি গড়ে আশি নব্বই পেতাম নিয়ম করে। কি করে এমন কম নম্বর পেলে? লজ্জায় মরি। তুমি কি আমার ছেলে? হারু বলে, বাবা মাপ করো এইবারে, বিজ্ঞান আমি বুঝি না এক্কেবারে। প্রশ্ন এবারে এসেছিল কাঠখোট্টা, লিখতে পারিনি ভেবে ভেবে এক ফোঁটা। বিদ্যুৎ আর বজ্রের তফাৎ কি কি, এতটা শক্ত প্রশ্ন কি করে লিখি? বাবা বললেন, আরে রাম রাম ছি ছি, এই প্রশ্নটা ছেড়ে দিলে মিছি মিছি। প্রশ্নটা খুবই সহজ এবং খাসা, সত্যি তোমার মাথায় গোবর ঠাসা। বিদ্যুৎ আর বজ্রের পার্থক্য লিখতে পারো না, মাথা মোটা এড়ে পক্ক। বিদ্যুৎ বিলে টাকা যায় প্রতি মাসে, বজ্রপাতের জন্য কি বিল আসে?